নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কাঁচা আমের জেলি আমসত্ত্ব। ওই জন্য আমসত্ত্বর জন্য কাঁচা আম তো লাগবেই। চলে যাচ্ছি বান্ধবীর বাড়িতে, বান্ধবীর গাছ থেকে কিছুটা কাঁচা আম আনবো। এই যে এই গাছটার থেকে নেব। আমগুলো যেহেতু লোগা দিয়ে পেরেছি, ওই জন্য নিচ থেকে খুঁটে নিলাম। প্রায় 2 প্যাকেট আম হয়েছে, 2-2.5 কেজি তো হবেই। আম নিয়ে চলে এলাম বাড়িতে। এবার বালতিতে অনেকটা পরিমাণ জল দিয়ে 1-1.5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যাতে আমের গায়ের কষটা চলে যায়। এবার তুলে নিয়ে ছুলে পাতলা পাতলা করে কেটে নেব বটি দিয়ে। ঠিক এইভাবে কেটে নেব। এই কাটার পরেও আমি একবার পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে গ্যাসে বসিয়ে দেবো একটু জলটা বেশি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হবার সময় একদম খুব সুন্দর যাতে মিহি করে সেদ্ধ হয়ে যায়, ওই জন্য কিন্তু আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে কোনো আটি আমি দিইনি। এই প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যাতে কোনো শ্বাস বা কোনো শক্ত কিছু না থাকে, আঁশ না থাকে, আমি সেদ্ধর পরে এরকম একটা চালনি ঝুড়ি দিয়ে ছেঁকে নেব। আর এই যে ছাঁকার পরে যেই সবগুলো বেরিয়েছে এটা ফেলে দেব। আঁশ থাকলে মোটেও ভালো লাগবে না। এই যে পানটা। এবার একটা শুকনো খোলায় কিছুটা লঙ্কা, একটু ধনে জিরে মৌরি আর গোলমরিচ আমি ভেজে নেব, সাইডে রেখে দেবো ঠান্ডা হবার জন্য। এই যে আমি কিন্তু গ্যাসে আবার ওই আমের পালটা বসিয়ে দিয়েছি একটু জল দিয়ে। এবার ওখানে আমি পরিমাণ মতো বিট লবণ আর খাবার নুন, আর যার যেরকম মিষ্টি পছন্দ করে সেইভাবে মিষ্টি দিয়ে দেবে, আমিও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি গুঁড়ো করে নেব। আমি এই মশলাগুলোকে গুঁড়ো করেছি সুন্দর করে, কিন্তু লঙ্কাগুলোকে খুব একটা মিহি আমি করিনি, একটু পাতা পাতা টাইপের রেখেছি। আর এরকম সাইজের কিছুটা থালা নিয়ে নেব। থালার মধ্যে আমি তেল লাগিয়ে দেবো ব্রাশ দিয়ে হালকা করে। তারপরে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। আর যে যেই কালার ফ্রুট পছন্দ করে সেই কালার ফ্রুটের কালারটা ওতে দেবে। আমি এই পাকা আমের কালারটা দিয়েছি, এই কালারটাই যে এরকম এসছে। আর কি দারুণ লাগছে কালারটা দেখো। তারপরে কিন্তু আমি হাতা দিয়ে তুলে আমি থালার মধ্যে এরকম কাত করে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্রত্যেকটা থালার গায়ে এইভাবেই লাগিয়ে দেবো, খুব হালকা করে, মোটা করব না। এটা কিন্তু একটা রোদেই শুকিয়ে যাবে। আর এখানে কিন্তু আমি কোনো হাতা বা হাত আমি ইউজ করব না, তাহলে তেল তেলে ভাবটা থাকবে না, সেটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য এইভাবেই ঘুরিয়ে নেব। এই যে আমি প্রায় 6টা থালায় এইভাবে নিয়েছি। এবার চলে যাব রোদে দেওয়ার জন্য। এই যে চলে এসেছি, রোদে সাজিয়ে দিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে। আর এটা যেহেতু এটাই এরকমভাবেই খেতে হবে আর ধোয়া যাবে না, ওই জন্য খুব সাবধানে যাতে মাছি বা কোনো পাখি মুখ টুক না দেয়, ওই জন্য কিন্তু ওপর থেকে একটা নেট দিয়ে দিতে হবে খুব সাবধানে সেটা। এই যে আমি এইভাবে দিয়ে দিলাম। যেহেতু খাবার জিনিস একটু সাবধানে সেটা করতে হবে, ধুলোবালিও যাতে না আসে। এক রোদেই দেখো শুকিয়ে গেছে। আর একটা রোদেই এতটা সুন্দর শুকাবে আমিও ভাবতে পারিনি। আর রোদটাও প্রচণ্ড কড়া ছিল দেখো এই যে।
কত সুন্দর লাগছে। এবার আমি ছুরি নিয়ে আসছি কাটবো বলে। ছেলে বলছে না মা আমি কাটবো, আমাকে কাটতে দাও। ঠিক আছে তাহলে তুই কাট। এবার এই যে এইভাবে পিস পিস করে কাটছে যাতে আমার রাখতে সুবিধা হয়, কোনো কাচের বয়মে হোক বা কোনো জার টাইপের কিছুতে রাখলে এইভাবে রাখলেই সুবিধা হবে। আর এটা ফ্রিজে রাখলে তো অনেক দিনই থাকবে, কিন্তু নর্মালে রাখলেও এটা প্রায় 6-7 মাস সুন্দর করা যায়, স্টোর করা যাবে। এই যে এইভাবে সুন্দর করে পিস পিস করে আমি সাজিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। ছেলের তো ভীষণ পছন্দের একটা কাজ, বলে তুমি না আমি দাও কেটে দিই। আমি বলছি ঠিক আছে কাট তাহলে, আমাকে কাটতে দিচ্ছে না, আমাকেও ইচ্ছে করছে একটু কাটতে, কিন্তু তারপরে বলছি না তুই কাট। দেখো কি সুন্দর হচ্ছে, আর কালারটাও দারুণ সুন্দর এসছে। এই যে সবগুলো এইভাবে গোল গোল করে পেঁচিয়ে নিয়েছি, আবার একটু চ্যাপটা টাইপেরও কিছু করেছি। পরের দিন চলে এসেছি আরেকটা কালার নিয়ে। এই যে এটা পুরো কাঁচা আমের খোসার কালার। এবার সেম পদ্ধতিতে এইভাবেই আমি থালাগুলোকে ব্রাশ করে নিয়েছি তেল দিয়ে। তারপরে এই যে এইভাবে আমি দিয়ে দেবো। এটাকেও সেই আগের দিনের মতোই আমি রোদে দেবো, আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে থালায় লাগিয়ে নেব, ওপর থেকে নেট লাগিয়ে রোদে দিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে, দুটো কালারই একদম সুন্দর, খুবই সুন্দর কালার। সেটাকেও দেখো আমি বিকালে এই যে কেটে নিলাম পিস পিস করে, হলুদ সবুজ হলুদ সবুজ, দেখো কতটা সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।